হাই বন্ধুরা, এই দেখো তোমাদের দাদাভাইকে ডায়ালিসিস করিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের শরীরটাও খুব খারাপ আজকে, আর আমার শরীর খুবই খারাপ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, জ্বর, কাশি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, গলা ব্যথা, ঢোক গিলতে পারছি না। সকালবেলা তো এমন হয়েছিল যেন আসতেই পারবো না, তাই না বলো? উঠতেই পারছিলাম না বিছানা থেকে। আর সকালবেলা এতটাই শরীর খারাপ লাগছিল, কিন্তু এমন একটা রোগ আসতেই হবে, ঝড় বৃষ্টি সাইক্লোন যাই হোক না কেন আসতেই হবে আমাদের। তোমাদের দাদাভাই ডায়ালিসিস দিতে, তা নাহলে শ্বাসকষ্ট উঠবে। জন্য কষ্ট করতে করতেও চলে আসলাম। যাই হোক, কষ্ট করতে এখন বাড়িতে যাই। আজকে আর শরীর চলছে না, খুব ক্লান্ত, ওষুধ খেয়েছি তাও সেই ঠান্ডাটা অনেকদিন পর লেগেছে না, মানে সহজে শরীর খারাপ হয় না, শরীর খারাপ হয়েছে তো একদম আমাকে পুরো একদম কাত করে দিয়েছে। ঠিক আছে, যাই বাড়িতে। দুঃখ যতই আসুক মুখে একগাল হাসি রেখে চলো, দুঃখ সব চলে যাবে, তাই তো? কিরে, হাসতে হবে, কান্না করলে আরো চেপ, হ্যাঁ একদম কান্না করলে চেপে বসবে।
হ্যাঁ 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 না না, দুঃখ যত ভিতরে রোগ জমা হয়ে যাবে আরো।
প্রচুর কেঁদেছি, এখন আর কাঁদি না। যাই হোক, চলো।
যেটা হওয়া সেটা তো হবে।